Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্ট পরের মরশুমের জন্য 6 জন বিদেশি নয়, তারা কিন্তু 7 থেকে 8 জন বিদেশিকে কনফার্ম করতে চলেছে। হুগো বুমোস তিনি 100% কনফার্ম থাকছে। কেন হুগো বুমোসকে মোহনবাগান রেখে দিল তার কারণ জানিয়ে দেবো। মোহনবাগান কেন 6 জনের বেশি বিদেশি দলে নিচ্ছে সেটাও তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল তোমাদেরকে জানিয়ে দিই মোহনবাগান কেন 8 জন বিদেশিকে সই করাচ্ছে, 6 জন বিদেশি কেন নয়। এবার তোমরা বলবে আইএসএলে তো 6 জন বিদেশি রেজিস্টার করাতে পারবে, তাহলে এতজন বিদেশি কেন নিচ্ছে? তো এটার মেন আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। মোহনবাগান কিন্তু এই মরশুমে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে খেলবে, যেটা এর আগে মুম্বাই সিটি এফসি খেলেছে। তো সেই লিগে এবার মোহনবাগান সুপার জায়ান্ট খেলবে। আর যেমনটা আপডেট রয়েছে এএফসি চ্যাম্পিয়ন লিগে 8 জন করে বিদেশি কিন্তু খেলাতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু 6 জনের বেশি বিদেশি নিচ্ছে, 8 জন বিদেশি কিন্তু নিতে পারে। প্রায় 7 থেকে 8 জন বিদেশি মোটামুটি কনফার্ম করতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। আর হুগো বুমোস তিনি 100% কনফার্ম থাকছে মোহনবাগানে, যার কারণ হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন লিগে কিন্তু হুগো বুমোসকে ট্রাই করবে, তারপরে যদি সেভাবে ভালো পারফরমেন্স করতে না পারে তারপরে কিন্তু হুগো বুমোসকে বিদায় করতে পারে। বর্তমানে যেমনটা খুশির খবর রয়েছে, হুগো বুমোস তিনি 100% কনফার্ম মোহনবাগানেই থাকছে। আর 8 জন বিদেশিকে এই কারণেই নিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। মোহনবাগান কিন্তু এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে খেলবে, তো সেখানে অনেক শক্তিশালী দলের এগেনস্টে লড়াই করতে হবে মোহনবাগান দলকে। সেখানে ভালো ফল করতে গেলে মোহনবাগানকে অবশ্যই বেশি বিদেশি নিয়েই নামতে হবে। তো টোটাল 7 থেকে 8 জন বিদেশি এবার মোহনবাগানে সই করতে পারে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 খেলার জন্য। তো যে সমস্ত বিদেশিগুলো মোহনবাগানে কনফার্ম মোহনবাগানের হয়ে খেলবে সেই বিদেশিগুলোর নাম তোমাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দেবো। তো 7 থেকে 8 জন বিদেশি মোটামুটি মোহনবাগান কনফার্ম করবে। তো 8 জন বিদেশির নাম টোটাল রয়েছে এবং এখান থেকে একজন বিদেশি 100% কনফার্ম বাদ যেতে পারে। তো টোটাল 7 জন বিদেশি নিয়ে মোহনবাগান সামনের মরশুমটা কন্টিনিউ করতে পারে। তো সেই 7 জন বিদেশির নাম তোমাদেরকে জানিয়ে দেবো। ফার্স্ট অফ অল তোমাদেরকে জানিয়ে দিই, 3টে নতুন সাইনিং কিন্তু হচ্ছে, তিনটেই কিন্তু রিমোর পর্যায়ে রয়েছে। তো সেই 3জন বিদেশির নাম তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই হেক্টর উয়েস্তে, ব্র্যান্ডন হ্যামিলের রিপ্লেসমেন্ট হিসাবে দুজন নতুন বিদেশি আসবে এবং একজন ফরওয়ার্ড আসবে। অলরেডি তোমরা নামটা জেনেই গেছো, Jamie Maclaren already deal done হয়ে গিয়েছে। তো এক এক করে তোমাদেরকে নামগুলো জানিয়ে দিই। ফার্স্ট অফ অল 1 নম্বর যে প্লেয়ারটি মোহনবাগানে পরের মরশুমে খেলবে সেটা অবশ্যই একজন সেন্টার ব্যাক হবে, বিদেশি সেন্টার ব্যাক, যেখানে ব্র্যান্ডন হ্যামিলকে বিদায় করতে চলেছে।
ব্র্যান্ডন হ্যামিল কিন্তু অন্য একটি বিদেশি ক্লাবে যোগ দিতে চলেছে। তো ব্র্যান্ডন হ্যামিলের রিপ্লেসমেন্ট হিসাবে বর্তমান সময়ে মোহনবাগান যে প্লেয়ারটিকে সই করাতে চলেছে সেটা কিন্তু একজন ভানুয়াতুর সেন্টার ব্যাক, যার নাম ব্রায়ান কালতাক। বর্তমানে এই লিগে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে খেলছেন। বর্তমান মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। 30 বছর বয়সী এই সেন্টার ব্যাক সম্ভবত সামনের মরশুমে মোহনবাগানের জার্সিতে মাঠ কাঁপাতে পারে। এবং 2 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান যাকে নিচ্ছে সেটা অবশ্যই হেক্টর ওয়েস্তের রিপ্লেসমেন্ট হিসাবে, আর সেই প্লেয়ারটির নাম হচ্ছে রুজবে চেসমি। 30 বছর বয়সী ইরানের ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা। বর্তমানে ইরানের একটি ক্লাব এস্তেগাল এফসিতে খেলছে, আর সেখান থেকেই মুভ করতে পারেন তিনি মোহনবাগান সুপার জায়ান্টে। বর্তমানে পসিবিলিটিও হাই রয়েছে, তো দেখা যাক এই ডিলটাও ডান হয়ে যেতে পারে। তো মোহনবাগানে কিন্তু এই দুই বিদেশি এখনও পর্যন্ত রিউমর পর্যায়ে রয়েছে, হেক্টর ওয়েস্তে এবং ব্র্যান্ডন হ্যামিলের রিপ্লেসমেন্ট হিসাবে সম্ভবত পরের মরশুমে এই দুই বিদেশিকেই আমরা দেখতে পারি। 3 নম্বর বিদেশি হিসাবে যিনি মোটামুটি কনফার্ম প্রায় 80% বলতে পারো, সেটা হচ্ছে ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার জনি কাউকো। তাকে ছেড়ে দেবে এমনই কিন্তু একটা আপডেট রয়েছে। তবে যেমনটা খবর রয়েছে জনি কাউকো কিন্তু সামনের মরশুমটা কন্টিনিউ করতে পারে। 33 বছর বয়সী এই ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। মোহনবাগানের সঙ্গে তারও কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে, যেহেতু মোহনবাগান ACL 2-তে খেলবে সেই কারণেও কিন্তু জনি কাউকোকে কন্টিনিউ করাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট 3 নম্বর বিদেশি হিসাবে। 4 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে যিনি থাকতে চলেছেন পরের মরশুমে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, মোহনবাগানের অন্যতম সেরা এবং পছন্দের একটা বিদেশি দিমিত্রিয়স পেত্রাতস। 31 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, যিনি উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলতে পারেন। বর্তমান মার্কেট ভ্যালু 7.2 কোটি টাকা। এই মরশুমে মোহনবাগানের জার্সিতে অনবদ্য পারফরমেন্স করেছেন এই দিমিত্রি পেত্রাতস। তো পরের মরশুমে তিনি কিন্তু মোহনবাগানে 110% কনফার্ম থাকছে। তো 4 নম্বর বিদেশি হিসাবে তিনি অবশ্যই মোহনবাগানে কনফার্ম থাকছে। 5 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে যিনি কন্টিনিউ করতে চলেছে পরের মরশুমে সেটা অবশ্যই মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার হুগো বুমোস। 28 বছর বয়সী এই মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 6 কোটি টাকা। মোহনবাগান তাকে ছেড়ে দেবে না রেখে দেবে এই বিষয় নিয়ে কিন্তু অনেক জল্পনা বেরিয়েছিল। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে প্রায় মোটামুটিভাবে চূড়ান্ত করে ফেলেছে হুগো বুমোস, তিনি মোহনবাগানেই সামনের মরশুমটা কন্টিনিউ করতে চলেছে। যেমনটা খবর রয়েছে ACL 2-তে তিনি খেলবেন, সেভাবে ভালো পারফরমেন্স করতে না পারলে তার রিপ্লেসমেন্ট কিন্তু খোঁজা শুরু করতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। বর্তমান সময়ে মোহনবাগান বেশ কিছু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারদেরকে রিক্রুট করছিল, তবে সেই সমস্ত প্লেয়ারদেরকে নেওয়ার জন্য আর কোনো রকম ইন্টারেস্ট শো করছে না। তার একটাই কারণ, হুগো বুমোসকে মোহনবাগান আরও একবার ফেরাতে চলেছে, যেটা কিন্তু মোহনবাগান ফ্যান্সদের জন্য খুবই ভালো একটা খবর। তো 5 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে হুগো বুমোস কন্টিনিউ করতে চলেছে পরের মরশুমে 100% কনফার্ম। 6 নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগানের হয়ে খেলবেন পরের মরশুমে সেটা অবশ্যই জেসন কামিংস। 28 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু 8.8 কোটি টাকা। এই মরশুমে মোহনবাগানের জার্সিতে 12টা গোল এবং 2টো অ্যাসিস্ট করেছে এই জেসন কামিংস। শোনা যাচ্ছে পরের মরশুমে এই জেসন কামিংসও কন্টিনিউ করতে পারে।
অস্ট্রেলিয়ান অ্যাটাকিং ট্রায়ো কিন্তু ইউজ করতে চাইছে Mohunbagan super giant AFC champion লিগে, যার কারণে দিমিত্রি পেত্রাতস এবং জেসন কামিংস তারা তো অলরেডি মোহনবাগানে রয়েছে এবং নতুন সাইনিং করাতে চলেছে জেমি ম্যাকলারেন, মেলবোর্ন সিটির লেজেন্ড, 30 বছর বয়সী অস্ট্রেলিয়ার সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 14.4 কোটি টাকা। মোহনবাগান অলরেডি ডিল ডান করে ফেলেছে। তো এই জেমি ম্যাকলারেন কিন্তু মোহনবাগানে 7 নম্বর বিদেশি হিসাবে কন্টিনিউ করতে চলেছে, আর এই অ্যাটাকিং ট্রায়োকেই মোহনবাগান ইউজ করতে চাইছে AFC champion league 2-তে। এর পাশাপাশি আরও একজন মোহনবাগানের বিদেশি রয়েছে যার সঙ্গে মোহনবাগানের চুক্তি রয়েছে, 8 নম্বর বিদেশি, সেটা হচ্ছে আরমান্দো সাদিকু, 32 বছর বয়সী আলবেনিয়ান এই সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা। তিনিও কিন্তু মোহনবাগানের জার্সিতে 7টা গোল করে ফেলেছিলেন। যেমনটা খবর রয়েছে তার মোহনবাগানে না থাকার চান্সটাই বেশি। তো দেখা যাক 8 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান নতুন কোনো বিদেশিকে নিয়ে আসে কি, নাকি 7 জন বিদেশিকে নিয়েই কন্টিনিউ করে পরের মরশুমটা। এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো যে 7 জন বিদেশিকে মোহনবাগান মোটামুটি কনফার্ম করে নিয়েছে বলতে পারো, প্রায় 90% কনফার্ম। 1 নম্বর হচ্ছে ব্রায়ান কালতাক, ভানুয়াতুর সেন্টার ব্যাক। 2 নম্বর হচ্ছে রুজবে চেসমি, ইরানের ডিফেন্সিভ মিডফিল্ডার। 3 নম্বর হচ্ছে জনি কাউকো, ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার। 4 নম্বর হচ্ছে দিমিত্রি পেত্রাতস, অস্ট্রেলিয়ার অ্যাটাকিং মিডফিল্ডার। 5 নম্বর হচ্ছে হুগো বুমোস, মরক্কোর অ্যাটাকিং মিডফিল্ডার। 6 নম্বর হচ্ছে Jason Cummings, Australian centre forward. 7 নম্বর হচ্ছে জেমি ম্যাকলারেন, অস্ট্রেলিয়ার সেন্টার ফরওয়ার্ড। তো মোটামুটিভাবে বলতে গেলে এই 7 জন বিদেশিকেই মোহনবাগান অলমোস্ট চূড়ান্ত করতে চলেছে সামনের মরশুমের জন্য। তো এই 7 জন বিদেশিকে মোহনবাগানের জন্য পুরোপুরি বেস্ট। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও, আর এখানের মধ্যে কোন বিদেশিকে পরিবর্তন করা দরকার সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.